হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, মিথেন এবং অ্যামোনিয়া, এদের ভ্যান্ডারওয়ালস ধ্রুবক এ এর মান যথাক্রমে এত, তাহলে কোন গ্যাসটি সহজে তরলীকরণ করা যাবে? যেই গ্যাসে এ এর মান বেশি, ঠিক আছে, মানে যার আন্তঃআণবিক আকর্ষণ বল বেশি তার সহজে তরলীকরণ করা যাবে। আন্তঃআণবিক আকর্ষণ বল যার বেশি তারা মোটামুটি কাছাকাছি থাকে, ঠিক আছে। যেই গ্যাসগুলোর মধ্যে মনে করো আকর্ষণ বিকর্ষণ নাই, মানে আদর্শ গ্যাস, অনেক দূরে দূরে থাকে, ফলে তুমি তাদের কি তরলীকরণ করতে পারবা? তরলীকরণ করা মানে কি, গ্যাসগুলোর অণুগুলোরে এক জায়গাতে কাছাকাছি আনবা, একটা নিম্নচাপে একবারে কাছাকাছি এনে তরল করে নেবা, ঠিক আছে। কিন্তু যেহেতু আন্তঃআণবিক আকর্ষণের জন্য তোমার বেশি থাকা লাগবে, মানে একজনের থেকে আরেকজন যত বেশি আকর্ষণ থাকবে, যত বেশি আকর্ষণ থাকবে তার মানে তারা তত কাছে থাকবে, তাহলে যত বেশি আকর্ষণ তত বেশি কাছাকাছি, ফলে আমি তাদের যদি তরল করতে যাই আমি ইজিলি পারবো। এই জন্য এর মান যত বেশি বোঝায় মানে কি আন্তঃআণবিক আকর্ষণ বল বেশি। তাহলে দেখো যার আন্তঃআণবিক আকর্ষণ মান বেশি, যার এর মান বেশি, অর্থাৎ যার আন্তঃআণবিক আকর্ষণ বল বেশি সে তত সহজে তরলীকরণ হয়। এখানে কার এর মান বেশি দিছে? এর মান 1.36, 1.39, 2.5, এই যে 4.7, এটা কার? এটা হলো অ্যামোনিয়ার। তাহলে অ্যান্সার হবে অ্যামোনিয়া। আশা করি বুঝছো। দেখো।